আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ভিডিওটা প্রথমে দেখে বুঝে গেছেন হয়তো কি নিয়ে ব্লগটা, আজকে কি দেখাবো আপনাদেরকে। আসলে আমাদের গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো just wow, amazing. Just ভিউগুলো দেখেন। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করতেছি, তো আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে ভিজতে বৃষ্টির মধ্যে। শহরের মধ্যে না থাকার চেয়ে গ্রামে থাকা অনেক ভালো আমার মনে হয়। তো শহরে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকার চেয়ে গ্রামে প্রকৃতির মধ্যে মিশে যাওয়াটাই হচ্ছে অনেক সুন্দর। তো হাঁটতে হাঁটতে চলে যাইতেছি হচ্ছে যাই আমাদের বাড়ির পাশে নদীতে। তো এখানে যাই দেখাবো আপনাদের কি ভিউ, কি সুন্দর ভিউ আসছে ওইখানে, ওয়াও। তো ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কি দেখায় আপনাদেরকে। আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কিরকম লাগে আসলে আমি জানি না। আকাশের ভয়ঙ্কর রূপটা একটু দেখুন, জাস্ট অসাধারণ এক ভিউ। আমার কাছে অনেক ভালো লাগছে, তো আপনাদের কাছে কিরকম লাগছে একটু জানাবেন আমাকে কমেন্ট করে। ভিডিওটা দেখতে থাকুন, শেষ অবধি দেখবেন। এটা হচ্ছে যে আমাদের ফেনী ছোট নদী। তো আসলে আমি ভয়েস ওভার দিতে পারি না, তো একটু চেষ্টা করতেছি, তারপরেও দিতেছি আর কি। তো সবাই ভিডিওটা দেখবেন আর কীরকম হচ্ছে জানাবেন। তো আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আমি আসলে এত প্রফেশনাল না যে ভয়েস ওভার করবো, যা ব্লগ করবো, তো আমি মাঝে মধ্যে করি আর কি। তো সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি প্রতিদিন দেখানোর চেষ্টা করবো আর কি, চেষ্টা করবো আর কি নতুন নতুন কিছু দেখানোর। তো সবাই আসলে আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, তাহলে আমার ভিডিও করারও একটু আগ্রহ থাকবে। তো সবাই একটু সাপোর্ট করেন আর কমেন্টে জানাইন যে ভিডিওটা কেমন হয়েছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালো কিছু করতে পারি সামনে। জাস্ট ভিউগুলো দেখুন, অসাধারণ, আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কিরকম লাগছে আসলে আমি জানি না, যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি সুন্দরভাবে দেখানোর জন্য। তো এখন চলে যাইতেছি যে এই গোসল করব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।